বন্ধুরা এখানে যে সমস্যাটি বলা হচ্ছে, দেখো কি বলেছে যে পি ও কিউ বলদ্বয় একটা হেলানো তলের দৈর্ঘ্য ও ভূমির সমান্তরালে ক্রিয়ারত থাকলে, মানে পি বলটা তলের দৈর্ঘ্য বরাবর ক্রিয়ারত থাকবে আর কিউ বলটা কিভাবে, কিউ বলটা ভূমির সমান্তরালে ক্রিয়ারত থাকবে। ক্রিয়ারত থাকলে প্রত্যেকে এককভাবে, দেখো এককভাবে বলার অর্থ হচ্ছে দুইটা আলাদা আলাদা সিচুয়েশন, যে যখন পি ক্রিয়ারত থাকবে তখন কিউ নাই, যখন কিউ ক্রিয়ারত থাকবে তখন পি নাই। এই কারণে আমরা দুটো চিত্র দিয়ে অঙ্কটা সলভ করব। তো তলের উপরস্থ ডাব্লিউ ওজনের একটি বস্তুকে ধরে রাখতে পারে, হ্যাঁ প্রমাণ করতে বলেছে এত। তাহলে বন্ধুরা দেখো আমি দুটো তল এঁকেছি কেন, কারণ দুটো তলে মানে আসলে তল একটাই বা দুটো সিনারিও আমরা এখানে দুটো চিত্র আলাদা চিত্র দেখাচ্ছি। প্রথমত যে আমরা এখানে হেলানো তলটা মনে করো আলফা কোণে হেলানো এবং সেই বস্তুর ওজন ডাব্লিউ সরাসরি নিচের দিকে ক্রিয়া করছে। তাহলে এখন আসো প্রথমে কি বলেছে, পি হেলানো তলের দৈর্ঘ্য বরাবর ক্রিয়ারত থাকে। তাহলে আসো পি যদি হেলানো তলের দৈর্ঘ্য বরাবর ক্রিয়ারত থাকে তাহলে দৈর্ঘ্য বরাবর বলতে আশা করি এখন বোঝো, এটা হচ্ছে আমার পি এর ক্রিয়ার দিক, এটা হচ্ছে আমার পি ফোর্সটা যখন ক্রিয়া করে ভারসাম্য তৈরি করে। এবং বন্ধুরা যে ডাব্লিউ ক্রিয়ারত আছে, পি ফোর্সটা দিয়ে আমি বস্তুটাকে আটকিয়ে ফেলেছি এবং এই অবস্থায় ন্যাচারাল আরেকটি ফোর্স এখানে কাজ করবে, সেটা হচ্ছে প্রতিক্রিয়া বল। সেই প্রতিক্রিয়া বলের ডিরেকশনটা তলের উপর সর্বদা লম্ব। তাহলে এটা হবে যে আমার কিসের ডিরেকশন বলো তো দেখি, প্রতিক্রিয়া আর এর ডিরেকশন, এবং এই অ্যাঙ্গেলটা কিন্তু অবশ্যই অবশ্যই কত ডিগ্রি, নাইনটি ডিগ্রি। এবং বন্ধুরা তাহলে আরেকটি সিনারিও যে এইখানে সেকেন্ড কেসটা কি হতে পারে, সেকেন্ড কেসেও আমরা বস্তুটাকে আটকিয়ে ফেলতে সক্ষম হয়েছি কিভাবে, যে ভূমিরই সমান্তরালে কিউ বল দিয়ে। তার মানে কি সেকেন্ড কেসে আমি ফোর্সটা এইভাবে মানে চেপে ধরেছি ওকে তলের সাথে, কিউ ফোর্স এইভাবে করে দিয়ে ওকে ভূমির সমান্তরালে দিয়ে ওকে আটকিয়ে ফেলেছি। এবং এমত অবস্থায় আচ্ছা এখানেও প্রতিক্রিয়া অবশ্যই অবশ্যই কাজ করবে, সেই প্রতিক্রিয়াটার মান হয়তো সমান হবে না, বা সমান হলেও সেটা ডিপেন্ড করতেছে এই পি কিউ এবং ডাব্লু এবং হেলানো তলের আলফা কোণের উপর। সো আমরা এটাকে আর ওয়ান বলছি আর এই প্রতিক্রিয়াটাকে আর টু বলছি, অবশ্যই এটা ডিফারেন্ট হওয়া উচিত। তো যদিও এদের আমাদের ইউজ অঙ্কের মধ্যে দেখবে আলটিমেটলি করতে হচ্ছে না, বাট এই কনসেপ্টটা কিন্তু জানা জরুরি যে এখানে কিন্তু সমান বল হবে কিনা এটা কিন্তু তুমি সার্টেনলি বলতে পারো না প্রতিক্রিয়া বলের মান। তাহলে পরে এখন বন্ধুরা তোমরা এই দুইটা কেসই আমার কি ভারসাম্য তৈরি হয়েছে, এখানেও ভারসাম্য তৈরি হয়ে রয়েছে, এখানেও ভারসাম্য তৈরি হয়ে রয়েছে। তাহলে আমরা এখানে লামির উপপাদ্য ব্যবহার করে দুইটা ইকুয়েশন আনবো এবং সেখান থেকে আমার প্রমাণের দিকে তাকিয়ে দেখবো যে কি করা যায়। যেমন এখানে পি কিউ আর ডাব্লিউ এর রিলেশন বের করতে বলেছে, তাহলে বোঝা যাচ্ছে এখান থেকে পি আর ডাব্লিউ এর রিলেশনটা আমরা নিব, এখান থেকে কিউ আর ডাব্লিউ এর রিলেশন নিব এবং তারপর কিছু একটা করব। তাহলে এসো বন্ধুরা, লামি অ্যাপ্লাই করার জন্য আমরা কি করেছি সব সময় যে ফোর্সগুলোর মধ্যবর্তী অ্যাঙ্গেলগুলো চিহ্নিত করেছি। আচ্ছা, তার আগে আমি একটা কমন একটা কথা বলি যে হেলানো তলের অঙ্ক করার সময় এই কোণগুলোকে তোমরা আগেই চিহ্নিত করে রাখবে, এতে তোমাদের অনেক অনেক বেশি সুবিধা হবে চিন্তা করতে। যে দেখো বন্ধুরা, এই কোণটা যদি আলফা হয় আর এটা তো একটা সমকোণী ত্রিভুজ নাইনটি ডিগ্রি, তাহলে এই কোণটা কিন্তু অবশ্যই কি হতে বাধ্য বলো তো, নাইনটি মাইনাস আলফা। কেন? কারণ বুঝতেই পারছো এই দুইটা কোণের সমষ্টি নাইনটি ডিগ্রি সমান হতে হবে, তাহলে নাইনটি মাইনাস আলফা, তাছাড়া তো একশো আশি ডিগ্রি হবে না তিনটা কোণের সমষ্টি। তাহলে এই কোণটা একটু চিহ্নিত করে রাখবে অলওয়েজ। তাহলে পরে আসো, তিনটা ফোর্সের মধ্যবর্তী কোণকে যদি আমি চিহ্নিত করি, তাহলে পি আর আর ওয়ান এর মধ্যবর্তী কোণ এইটা, আর ওয়ান এবং ডাব্লিউ এর মধ্যবর্তী কোণ এইটা, আর পি আর ডাব্লিউ এর মধ্যবর্তী কোণ এটা। তাহলে এই কোণের মানগুলো থেকে আমি লামির উপপাদ্য অ্যাপ্লাই করতে পারি। কিভাবে? আসো বন্ধুরা, ডাব্লিউ ডিভাইডেড বাই, আমি এখানে কি বলতে পারবো বলো তো দেখি, কোন কোণটা, এই যে এই কোণটা এবং এই কোণটা কত, এটা মনে হয় সবাই বুঝতে পারছো, এটা সরাসরি কত ডিগ্রি বলো তো দেখি বন্ধুরা, নাইনটি ডিগ্রি। তাহলে W divided by sine ninety degree equal to P divided by P যখন নেব তখন বন্ধুরা কার কার মধ্যবর্তী কোণ দেখতে হবে, আর ওয়ান আর ডাব্লিউ এর মধ্যবর্তী কোণ। সেই কোণটা আমি কিভাবে হিসাব করতে পারি দেখো, এখানে খুব ভালো করে লক্ষ্য করো যে এই কোণটা কিন্তু কত ডিগ্রি অলরেডি নাইনটি ডিগ্রি, তাহলে এইটুকু নাইনটি ডিগ্রি আর এইটুকু দেয়া আছে কত বলো তো, নাইনটি মাইনাস আলফা। তাহলে আমার দরকার এই টোটাল কোণটা, তাহলে টোটাল কোণটা হবে এই দুইটা কোণের সমষ্টি, মানে ninety plus ninety minus alpha যদি করো তাহলে আসলে মানটা কত এসে পড়বে বলো তো, সাইন একশো আশি মাইনাস আলফা। আর আর ওয়ান ডিভাইডেড বাই কি সেটা নিয়ে আমার কোনো কাজ নাই, কারণ আর ওয়ান এর কথা তুমি দেখতেই পাচ্ছ আমার প্রমাণের মধ্যে কোথাও না, এটা লাগবেও না আসলে বেসিক্যালি। তাহলে এখান থেকে কত হয়, W by one equal to P by sine alpha. So এখান থেকে আমার আসলে প্রমাণের দিকে তাকাও, ওয়ান বাই পি স্কোয়ার লাগবে, তাহলে আমি ওয়ান বাই পিটা বের করে রাখি, একটা সুবিধাজনক একটা ফর্মে নিয়ে রাখি। তার মানে এটাকে কি বলা যায়, W sine alpha equal to P, তার মানে কি one by P equal to আমি কি বলতে পারছি বলতো, one by W sine alpha. বের করে রাখলাম সুবিধাজনক ফর্মে, এটা হচ্ছে আমার নাম্বার ওয়ান ইকুয়েশন। তাহলে এসো বন্ধুরা, এবার সেকেন্ড কেসটাতে আবার আমি অ্যাপ্লাই করতে যাচ্ছি। তাহলে দেখো বন্ধুরা, এখানে কি হচ্ছে, আবার সেই কোণটা সুবিধাজনক করার জন্য হিসাবটাকে, যে এই কোণটা আমরা নাইনটি মাইনাস আলফা চিহ্নিত করতে পারি, এবং এই কোণটা যেহেতু আলফা, তাহলে কিন্তু বন্ধুরা অনুরূপ কোণ হিসেবে এই কোণটাকে আমরা কি বলতে পারি বলতো, আলফাই বলতে পারি। তাহলে এইখানে যদি আমি চিহ্নিত করি তিনটা ফোর্সের মধ্যবর্তী কোণ, তাহলে দেখো কিউ এবং আর টু এর মধ্যবর্তী কোণ হচ্ছে এইটা, আর টু এবং ডাব্লিউ এর মধ্যবর্তী কোণ হচ্ছে এইটা, আর কিউ আর ডাব্লিউ এর মধ্যবর্তী কোণ হচ্ছে এখন এটা, নাইনটি ডিগ্রি হবে এটা। যাই হোক, তাহলে এখন যদি আমি এখানে লামির উপপাদ্যটা লিখি তাহলে কি হবে বলো তো দেখি, ডাব্লিউ ডিভাইডেড বাই বলো বন্ধুরা সাইন, ডাব্লিউ নিলে কোন কোণটা নিতে হবে আমাকে, উপরের এই লাল কোণটা যেটা কিউ আর আর টু এর মধ্যবর্তী কোণ, এই কোণটা কত হবে দেখো তো, এটা বুঝে বোঝা যাচ্ছে নাইনটি ডিগ্রি আর এইটুকু আলফা, তার মানে আমি কিন্তু এটাকে বলতে পারছি ninety plus alpha equal to এরপর আসো কিউ ডিভাইডেড বাই কত লেখা যায়, তাই না? কিউ নিলে কোন কোনটা নিতে হয় বন্ধুরা, আর টু আর ডাব্লিউ এর মধ্যবর্তী কোণ, সেটা বুঝতেই পারছো। একটু আগে আমরা দেখেছি যে এইটুকু নাইনটি ডিগ্রি আর এইটুকু নাইনটি মাইনাস আলফা, যোগ দিলে ninety plus ninety minus alpha, I mean একশো আশি মাইনাস আলফা। সো সাইন একশো আশি মাইনাস আলফা। তাহলে এখান থেকে কি হচ্ছে, এটাকে লেখা যাচ্ছে W divided by cos alpha, আর এটাকে কি লেখা যাচ্ছে কিউ সাইন আলফা। ওই একই কাজ, যেহেতু ওয়ান বাই কিউ স্কোয়ার আছে, তার মানে আমি ওয়ান বাই কিউটাকে বের করে রাখতে চাই, তাহলে কনভেনিয়েন্ট হয় আমার জন্য। তাহলে আমরা এটাকে ব্যস্তকরণ করে দিলাম, সাইন আলফা বাই কিউ, ওই পাশেরটা এই পাশে লিখলাম আর কি, আর কজ আলফা বাই ডাব্লিউ। তাহলে বলো তো বন্ধুরা one by Q equal to কত লেখা যাবে, সাইন আলফাকে নিচে পাঠিয়ে দিলে cos alpha into W sine alpha. এটা হচ্ছে তোমার নাম্বার টু ইকুয়েশন। তাহলে বন্ধুরা আমরা দুইটা ইকুয়েশন পেয়ে গেছি, একটা হচ্ছে ওয়ান বাই পি আর একটা হচ্ছে ওয়ান বাই কিউ এর মান পেয়ে গেছি। তাহলে এখন বাদ বাকি ক্যালকুলেশনটা মনে হয় তোমরা বুঝতে পেরেছো, খুবই ইজি, যে ওয়ান স্কোয়ার মাইনাস যদি টু স্কোয়ার আমি করি, that will yield, কি আইল্ড করবে দেখো, যে এখানে one by P square minus one by Q square, তাই না? ডান পক্ষ ডান পক্ষ বিয়োগ, ডান পক্ষের বর্গ মাইনাস ডান পক্ষের বর্গ ইকুয়াল টু হবে বাম পক্ষের বর্গ মাইনাস বাম পক্ষের বর্গ। তাহলে বাম পক্ষ কি আছে, one W square sine square alpha minus, এখানে কি আছে দেখো বন্ধুরা, cos square alpha divided by W square sine square alpha. তাহলে মনে হয় এখন সবাই মনে হয় দেখতে পাচ্ছ যে প্রমাণটা কিন্তু আমার চলে আসতেছে, কারণ সাইন স্কোয়ার আলফা এখানে কি হবে বলো তো দেখি, উপরে হবে one minus cos square alpha, one minus cos square alpha সূত্র সবার জানা আছে, এটা হচ্ছে সাইন স্কোয়ার আলফা। সো আমার এখান থেকে sine square alpha sine square alpha কাটা চলে গিয়ে কি থাকছে ওয়ান বাই ডাব্লিউ স্কোয়ার। তাহলে one by P square minus one by Q square equal to one by W square. এটা কিন্তু বেসিক্যালি তোমার কাঙ্ক্ষিত প্রমাণটা। তো এই অঙ্কটা বন্ধুরা আরেকটু ক্যালকুলেশন আসতে পারে, সেটা হচ্ছে এই প্রমাণটা সরাসরি না করে এটাকে আরেকটু ক্যালকুলেশনের পরবর্তী ধাপটা প্রমাণে দিতে পারে। সো সেটা করলেও আমরা আসলে এই রাশিমালাটা প্রুফ করে তারপরে ওখানে যাব। দেখো কি করতে পারে, এই প্রমাণটা এইভাবে দিতে পারতো যে আমি যদি এটাকে পুরোপুরি স্কোয়ার করে মানে লসাগু করে যদি যোগ করি তাহলে সরাসরি এই জিনিসটা লেখা যায়। দেখো ডাব্লিউ ইকুয়াল টু পরে root over Q square minus P square divided by নিচে হবে পি কিউ। ঠিক এই জিনিসটা কিন্তু এখান থেকে আনা যায়। তো এটাও কিন্তু প্রমাণ করতে দিতে পারে, তাতে কোনো সমস্যা নেই। দেখো এখান থেকে যদি আমরা অগ্রসর হই তাহলে তুমি বুঝতেই পারছো ব্যাপারটা কিরকম, যে পি স্কোয়ার কিউ স্কোয়ারকে যদি আমি লসাগু করে দিই উপরে কি হবে Q square minus P square equal to one by W square. তাহলে বন্ধুরা বুঝতে পারছো ডাব্লিউ স্কোয়ারের মান কি হয়ে যাবে, ব্যস্তকরণ করে দিলে P square Q square Q square minus P square. আচ্ছা এখানে একটু ভুল হয়েছে, এটার প্রমাণটা আসলে আসবে হচ্ছে উপরে থাকবে পি কিউ আর নিচে থাকবে হচ্ছে root over Q square minus P square. হ্যাঁ তাহলে পরে বুঝতে পারছো, তাহলে ডাব্লিউ ইকুয়াল টু কত হবে বলো তো, P Q root over Q square minus P square. So এই এডিশনাল এই অংশটুকু যদি করতে পারো তাহলে বুঝতেই পারছো আমরা আসলে প্রমাণ করবো এই রাশিমালাটাই, সেখান থেকে একটু ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের মাধ্যমে আমরা ওই প্রমাণটাই চলে যেতে পারবো। বন্ধুরা এবারে যে প্রবলেমটা এখানে কি বলেছে দেখো, যে ডাব্লিউ ওজনের একটা ভারী বস্তুকে থিটা কোণে হেলানো কোনো তলের উপর সমান্তরালে ডাব্লিউ বাই এন। তাহলে ডাটাগুলো একটু দেখি যে আমার বস্তুর ওজন দেওয়া আছে ডাব্লিউ, থিটা কোণে আমার তলটা হেলানো, সেটাকে ভূমির সমান্তরাল ডাব্লিউ বাই এন। দেখো ভূমির সমান্তরালে ডাব্লিউ বাই এন, এবং তলের দৈর্ঘ্য বরাবর এফ, তলের দৈর্ঘ্য বরাবর এফ, দুইটা বল সাইমালটেনিয়াসলি কাজ করছে, বল প্রয়োগ করে ভারসাম্যে রাখা হয়েছে। তাহলে তলের প্রতিক্রিয়া যদি হয় আর, সেই মানটাও বলে দিয়েছে যে তলের প্রতিক্রিয়া হচ্ছে আর হলে তোমাকে কি বের করতে বলেছে যে আর এবং এফ এর মান বের করতে হবে। এখন আর এবং এফ এর মান আবার কেমনে বের করব বুঝতেই পারছো যে আমাকে অঙ্কের গিভেন ডাটাগুলো থেকে, মানে আর এর মানটাও আমাকে বাকি যে ডাটাগুলো আছে কি কি আছে বলো, ডাব্লিউ থিটা ডাব্লিউ এন, মানে আর এর মানটা আমি ডাব্লিউ থিটা এন এইগুলির ফাংশন হিসেবে প্রকাশ করতে চাচ্ছি, আর এফ এর মানকেও আসলে function of W theta N এইগুলির মান হিসেবে প্রকাশ করতে চাচ্ছি। তাহলে এটা হচ্ছে তোমার অঙ্কের উদ্দেশ্য যে আর এবং এফ এর এক্সপ্রেশন বের করতে হবে কাদের মাধ্যমে, ডাব্লিউ থিটা এবং এন এর মাধ্যমে। তাহলে এবার এসে বন্ধুরা আমরা যদি হেলানো তলের এই সিনারিওটাকে যদি চিত্রায়িত করি তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে দেখো। মনে করো এটা হচ্ছে তোমার অনুভূমি, এইখানে থিটা কোণে হেলানো একটা তল, সেই হেলানো তলের উপর আমার বস্তুটা যেটা রাখা আছে সেটার ওজন ডাব্লিউ সরাসরি নিচের দিকে ক্রিয়া করছে, এবং এখানে আমি সাইমালটেনিয়াসলি দুটো বল দিয়ে ভারসাম্যটা তৈরি করেছি। কিভাবে কিভাবে একটা বল হচ্ছে সরাসরি ভূমির সমান্তরালে বলে দিয়েছে ডাব্লিউ বাই এন পরিমাণের ফোর্স আমি ভূমির সমান্তরালে প্রয়োগ করব, এবং তলের দৈর্ঘ্য বরাবর যে ফোর্সটা প্রয়োগ করব সেই তলের দৈর্ঘ্য বরাবর যে ফোর্সটা সেটা হচ্ছে এই বরাবর প্রযুক্ত হবে, সেটার মানটাই হচ্ছে এফ, এবং প্রতিক্রিয়া হচ্ছে আর। আর প্রতিক্রিয়া কোন দিক বরাবর কাজ করে এটা আমরা অলরেডি কনসেপ্ট ক্লিয়ার করে নিয়েছি যে প্রতিক্রিয়া সর্বদা তলের উপর কোন দিকে, লম্ব দিকে কাজ করে। তাহলে এটা হচ্ছে আমার প্রতিক্রিয়া আর। তাহলে বন্ধুরা দেখো এখান থেকে এই কোণটা যদি থিটা হয় এই কোণটাকে আমি কি বলতে পারছি বলো তো দেখি, থিটা বলতে পারছি। আর এটা যেহেতু প্রতিক্রিয়া এই অ্যাঙ্গেলটুকু কত ডিগ্রি, নাইনটি ডিগ্রি, আবার এই অ্যাঙ্গেলটুকু নাইনটি ডিগ্রি যেহেতু উলম্ব এবং আনুভূমিক রেখা। তাহলে এখানে সুন্দরভাবে আমরা কোণগুলো চিহ্নিত করেছি। এবার আমরা অঙ্কটা কিভাবে করতে হবে সেটা নিয়ে আলোচনা করি এসো। আচ্ছা বন্ধুরা এখানে খেয়াল করো এখানে কিন্তু ফোর্স চারটা, তাহলে চারটা ফোর্স থাকলে কিন্তু আমরা সেখানে লামির উপপাদ্য অথবা বল ত্রিভুজের বিপরীত সূত্র বা এগুলো কিন্তু অ্যাপ্লাই করতে পারি না। আমরা সেখানে কি করব, আমরা অলরেডি চারটা বল দ্বারা যে ভারসাম্য তৈরি হয় সেরকম একটা সিনারিও বিগত টাইপটাতে দেখেছিলাম, সুতার টানার অঙ্কে লাস্টের দিকে দেখবে একটা অঙ্কে চারটা বল মিলে ভারসাম্য তৈরি করেছে। তো আমরা সেখানে যেটা করেছিলাম সেটা হচ্ছে লম্বাংশ সূত্র ব্যবহার করে প্রবলেমটা সলভ করেছিলাম। আসলে এখানেও তাই করতে হবে, লম্বাংশ সূত্র আমাদের প্রয়োগ করে সলভ করতে হবে। তো লম্বাংশ সূত্র প্রয়োগ যে করবে সেটা সম্পর্কে আবার তোমাকে আমি কিছু কথা বলতে চাই যে লম্বাংশ সূত্রটা কিন্তু প্রয়োগ করার জন্য হ্যাঁ তোমাদের মধ্যে একটা টেন্ডেন্সি দেখা যায় যে আমরা লম্বাংশ সূত্র বলতে আসলে বুঝি যে মনে হয় যে এটা যেহেতু আমার আনুভূমিক রেখা, মানে পজিটিভ এক্স এক্সিস বরাবর একটা রেখা, তাহলে এই রেখাটাকে কেন যেন তোমরা সবাই রেফারেন্স ধরে যে এই বরাবরই লম্বাংশ সূত্রটা প্রয়োগ করতে হবে, এরকম একটা আইডিয়া কাজ করে। কিন্তু বন্ধুরা এটা কিন্তু লম্বাংশ সূত্রটা বুঝে প্রয়োগ করার লক্ষণ নয়। কারণ তুমি যদি এইখানে এই সিনারিওটা যদি আমরা একটু চিন্তা করি, তোমাকে আমি বোঝাই যে লম্বাংশ সূত্রটা কিভাবে এফিশিয়েন্টলি তোমার ব্যবহার করতে হয়। তুমি যদি এই ডাব্লিউ বাই এন বরাবর লম্বাংশ সূত্রটা প্রয়োগ করো, আমাদের লম্বাংশ সূত্রের স্টেটমেন্টটা কি ছিল যে সবগুলো বলের উপাংশের সমষ্টি ইকুয়াল টু লব্ধির উপাংশ হবে। তাহলে একটা জিনিস খেয়াল করো বন্ধুরা, এই ডাব্লিউ বাই এন রেখা বরাবর যদি আমি লম্বাংশ সূত্র প্রয়োগ করি তাহলে এফ এরও একটা উপাংশ এক্সিস্ট করবে, আর এরও একটা উপাংশ এক্সিস্ট করবে। তার মানে একটা ইকুয়েশনের মধ্যে এফও থাকবে, আরও থাকবে, সাথে আরো কিছু রাশিমালা থাকবে, এবং তারপরে যখন তুমি তার লম্ব বরাবর লম্বাংশ সূত্র প্রয়োগ করবে, সেম কাহিনী, যে তখনও এফও থাকবে, আরও থাকবে এবং আরো কিছু রাশিমালা থাকবে। তারপরে কিন্তু দুইটা ইকুয়েশন তোমাকে সলভ করে এফ এন এবং আর এর মান আলাদা আলাদাভাবে বের করতে হবে, যেটা তোমার অঙ্কটাকে অনেক বেশি ইনএফিশিয়েন্ট করে দেবে, অনেক বড় করে দেবে। কিন্তু তুমি যদি একটু বুদ্ধিমান হও তাহলে যে লম্বাংশ সূত্রটা আমি কোন বরাবর প্রয়োগ করবো এটা যদি একটু আগে থেকে চিন্তা করে প্রয়োগ করো তাহলে কিন্তু তুমি অনেক বড় একটা সুবিধা পাবে। যেমন আমি তোমাকে এখানে জিনিসটা বলছি যে আমি লম্বাংশ সূত্রটা এবার এফ বরাবর প্রয়োগ করতে চাই, এই ডিরেকশনে আমি লম্বাংশ সূত্র প্রয়োগ করবো, এই লাইনটাকে আমি রেফারেন্স লাইন ধরবো এফ কে। তাহলে কি সুবিধা হবে বন্ধুরা, সেটা হচ্ছে দেখো এই আর এর উপাংশটা কিন্তু এফ বরাবর যখন তুমি নেবে, তুমি দেখো আর কস নাইনটি ডিগ্রি হবে, আর কস নাইনটি ডিগ্রির মান জিরো, তার মানে আর কিন্তু ভ্যানিশ হয়ে যাচ্ছে। তাহলে একটা ইকুয়েশনে শুধু কে থেকে যাচ্ছে বলো তো, শুধু এফ থেকে যাচ্ছে এবং অন্য রাশিমালা, ওইখানে কিন্তু এফ এর মান সরাসরি বেরিয়ে আসবে। ঠিক একইভাবে তুমি যখন এফ এর লম্ব দিক বরাবরও লম্বাংশ সূত্রটা প্রয়োগ করবে সেটা কিন্তু অটোমেটিকলি আর এর দিক, ফলে ওই বরাবর এফ এর উপাংশটা শূন্য হয়ে যাবে। সো তোমাকে কিন্তু আলাদা করে দুইটা ইকুয়েশন সলভ করে এফ আর মান বের করতে হবে না, তুমি লম্বাংশ সূত্রটা প্রয়োগ করেই সরাসরি এফ এর মান এবং আর এর মান পাবে, যদি কিনা এই বরাবর লম্বাংশ সূত্রটা প্রয়োগ করো। বন্ধুরা আমি যে কথাগুলো বলেছি সেটা এখনই বুঝতে পারবে। দেখো আমরা যদি এখন লিখি যে কোন বরাবর লম্বাংশ সূত্র প্রয়োগ করব, সেটা হচ্ছে এফ বলের দিকে লম্বাংশ সূত্র প্রয়োগ করে পাই। যদি এফ বলের দিকে লম্বাংশ সূত্র প্রয়োগ করি, লম্বাংশ সূত্র প্রয়োগ করার সিস্টেমটা কি ছিল, যে সবগুলো বলের উপাংশ হিসাব করতে হবে এই বরাবর, এবং রেফারেন্স লাইনটাকে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরালে কোনগুলোর মান পজিটিভ বসাতে হবে এবং ক্লকওয়াইজ ঘুরালে কোনগুলোর মান নেগেটিভ বসাতে হবে। তাহলে এসো প্রথমে আমরা আর থেকে শুরু করছি। তাহলে প্রথমে লিখবো আর কস কত ডিগ্রি বলতো, এই বরাবর উপাংশ নাইনটি। সো এই কোণটা হচ্ছে প্লাস নাইনটি। কেন প্লাস নাইনটি ডিগ্রি বন্ধুরা? কারণ এফ যেটা রেফারেন্স, লম্বাংশ সূত্র প্রয়োগের দিকটা যেটা সেটাই হচ্ছে আমার রেফারেন্স, সেই রেফারেন্সটা আরেক দিকে কিভাবে ঘুরতেছে, অ্যান্টি ক্লকওয়াইজ। এরপরে আসো এফ কস জিরো ডিগ্রি, কারণ কি, কারণ এফ এর সাথে এফ এর কোণ জিরো, ওই ডিরেকশনে কোণ জিরো। এরপর কোন ফোর্সটা W by N, W by N cos. আচ্ছা ডাব্লিউ বাই এন আমার রেফারেন্স লাইনের সাথে থিটা কোণ তৈরি করছে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে ডাব্লিউ বাই এন এইটার কাছে পৌঁছাতে হলে আমার রেফারেন্স লাইনটা কিভাবে ঘুরে আসতেছে, ক্লকওয়াইজ ঘুরে আসতেছে। সো এই কোণটাকে কিন্তু আমার অবশ্যই অবশ্যই কি কনসিডার করতে হবে, মাইনাস কনসিডার করতে হবে। এবং একইভাবে প্লাস ডাব্লিউ কস, যখন আমি ডাব্লিউ নিব, ডাব্লিউ মানে কোনটা দেখো তো বন্ধুরা, এই ফোর্সটা। তাহলে এখানেও আমার রেফারেন্স লাইনটা কিভাবে ঘুরে আসছে, ক্লকওয়াইজ ঘুরে আসতেছে। তাহলে ক্লকওয়াইজ কতখানি ঘুরতেছে, থিটা প্লাস নাইনটি, কিন্তু সেটা যেহেতু ক্লকওয়াইজ ঘুরতেছে তাহলে টোটাল কোণটা কিন্তু একটা নেগেটিভ কোণ। So minus ninety plus theta, আমি এইভাবে জিনিসটাকে লিখলাম, এত ইকুয়াল টু জিরো। আচ্ছা জিরো কেন? কারণ এখানে ভারসাম্য তৈরি হয়েছে, লব্ধিটা অটোমেটিকলি জিরো, সো লব্ধির আবার উপাংশ কি, হ্যাঁ জিরোর উপাংশ জিরোই। তাহলে এখন আমরা এটাকে যদি একটু সিম্পলিফাই করতে চাই তাহলে এসো আর কস নাইনটি মানে কি বলতো বন্ধুরা, জিরো, কারণ কস নাইনটির ভ্যালু জিরো। আচ্ছা এফ কস জিরো মানে কি, এফ কস জিরো মানে হচ্ছে এফ, কারণ কস জিরোর মান ওয়ান। আচ্ছা এখানে W by N cos simply theta, কারণ কস মাইনাস থিটা যা কস থিটাও তা। তারপরে এখানে কি থাকবে, ফার্স্টে আমি এটাকে সিম্পলিফাই সরাসরি করছি না। আচ্ছা এটা আসলে cos ninety plus থিটাই হবে, আমি এখানে লিখে দিচ্ছি cos ninety plus theta কেন, কারণ cos minus theta আর cos plus theta একই, আর cos ninety plus theta মানে কি, সেটা মানে হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্টে cos negative হয়। সো এই জিনিসটা হবে, আমি একবারে লিখে দিচ্ছি এখানে, এটা হবে মাইনাস সাইন থিটা। বন্ধুরা তাহলে এখান থেকে জিরো চলে আসতেছে, তাহলে কি হবে দেখো, F plus W by N cos theta minus W sine theta equal to শূন্য। ওই পাশে যদি নিয়ে যাই সরাসরি আমার এফ এর মান চলে আসতেছে, যে এফ এর মান হবে W sine theta minus W by N cos theta. তাহলে বন্ধুরা আমাকে এফ এর এবং আর এর মান বের করতে বলেছে, আমার অর্ধেক অঙ্ক শেষ, আমার কিন্তু এফ এর মান বের হয়ে গেছে, এটা কিন্তু এফ এর মানের অ্যান্সারটা কিন্তু এটাই হবে। এবারে এসো আর এর মান বের করার জন্য আমরা কি করব, বুঝতেই পারছো লম্বাংশ সূত্র তো দুইবার আমরা প্রয়োগ করি ন্যাচারালি। তাহলে এবার কোন দিক বরাবর বলতো, এফ বলের লম্ব দিকে লম্বাংশ সূত্র প্রয়োগ করে পাই। আর এটার সুবিধা আমরা অবশ্যই জানি যে আমাদের এখানে নতুন করে কোনো কোণ হিসাব করতে হবে না, জাস্ট প্রথমে এফ বলের দিকে লম্বাংশ সূত্র প্রয়োগ করার যে লাইনটা, ইনিশিয়াল যে লাইনটা পেয়েছিলাম উইথ সাইন, অ্যাঙ্গেলের সাইন সহ যে লাইনটা পেয়েছিলাম, সেই লাইনেই আমরা কসের জায়গায় শুধুমাত্র কি বসিয়ে দিলে কাজ হয়ে যাচ্ছে, সাইন বসিয়ে দিলে কাজ হয়ে যাবে। তাহলে এসো আমরা যদি এখানে সাইন বসিয়ে এই লাইনটাকে লিখতে চাই তাহলে লিখতে হবে আর সাইন নাইনটি, তারপরে কত F sine zero, W by N sine minus theta, আর লাস্টে হচ্ছে ডাব্লিউ সাইনের ভেতরে মাইনাস নাইনটি প্লাস থেটা, এত ইকুয়াল টু জিরো। তাহলে বন্ধুরা এই লাইনটাকে এখন সিম্পলিফাই করলে বুঝতে পারছো আর এর মান চলে আসবে। আচ্ছা আর সাইন নাইনটি ডিগ্রির মান হচ্ছে আর, কারণ sine ninety degree one, F sine zero মানে হচ্ছে zero, W by N sine minus theta মানে হচ্ছে minus W by N sine theta, কারণ এটা সবাই জানো যে সাইন মাইনাস থিটার মান হচ্ছে মাইনাস সাইন থিটা। আর এখানেও যে জিনিসটা আসবে এটাকে সিম্পলিফাই করলে একটা মাইনাস বাইরে চলে আসলো, যে minus sine ninety plus theta, কিন্তু সাইন নাইনটি প্লাস থেটা মানে কিন্তু আবার প্লাস কস থিটা, সো সামনের মাইনাসটা কিন্তু এক্সিস্ট করবে আলটিমেটলি, যে মাইনাস ডাব্লিউ কস থেটা এটা হয়ে যাবে এটার মান এত ইকুয়াল টু জিরো। তাহলে পরে এখান থেকে বন্ধুরা তাহলে আমরা সরাসরি কিসের মান পেয়ে যাচ্ছি বলো দেখি, আর ইকুয়াল টু তাহলে কত আসবে, ওই পাশে যদি নিয়ে যাই তাহলে হয়ে যাবে W cos theta plus W by N sine theta. তাহলে দেখো এইটা আমার ডাব্লিউ থিটা এবং এন এর মাধ্যমে আর এক্সপ্রেশন। সো এটা হচ্ছে আমাদের বাকি পার্টটুকু অঙ্কের, যে আমরা এখানে কিসের কিসের এক্সপ্রেশন বের করলাম, এফ এর এক্সপ্রেশন বের করলাম ডাব্লিউ থিটা এবং এন এর মাধ্যমে, এখানেও আর এক্সপ্রেশন বের করলাম ডাব্লিউ থিটা এবং এন এর মাধ্যমে, এবং সবচেয়ে এফিসিয়েন্ট ওয়েতে যেখানে আমার এক্সট্রা কোনো ধরনের সলিউশন করার জন্য যে আর এবং এফ এর মাধ্যমে ইকুয়েশন থেকে সলিউশন করে বের করার যে ঝামেলাটা, সেই ঝামেলাটাকে পুরোপুরি আমরা অ্যাভয়েড করতে পেরেছি শুধুমাত্র এই কাজটা করার জন্য, যে যদি আগে থেকে একটু চিন্তা ভাবনা করে কোন বরাবর আমরা লম্বাংশ সূত্রটা প্রয়োগ করব সেই জিনিসটা যদি আমি একটু চিন্তা করে করতে পারি তাহলে আমরা এটা এভাবে করতে পারবো।